শুভ সকাল আমার প্রিয় দর্শকেরা, গুরুজনদের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। মা নেই তো বাড়িতে, ওর জন্য আমি সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। মা দাদা তো মামা শ্বশুরের বাড়িতে গিয়েছে, তোমাদের তো বলেছিলাম মামা শ্বশুর মারা গিয়েছে, তো শ্রাদ্ধ ওর জন্যই গিয়েছে। আর হচ্ছে ওর জন্যই না আমি আজকে অনেক সকাল সকাল উঠেছি, মায়ের মতো। মায়ের মতো না, মা তো আরও সকালে ওঠে। তো যাই হোক, আমি সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে নিয়ে বাইরেটা দেখি কুয়াশার অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। তো ওই ঘর বারান্দা ঝাড় দেওয়ার সময় আমি হচ্ছে লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। তারপরে ঝাড় দিয়ে এই ঘরে যে এসেছে লাইন চলে গিয়েছিলো। তারপরে দেখো লাইটটা আবার চলেও এসেছে আমি ঝাড় দেওয়ার পরে। তা দেখো আমার এই ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, বারান্দাটা ঝাড় দিচ্ছি, আর ওই ঘর বারান্দা আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে।
আর কি হয়েছে বলো তো, মা আর দাদা নেই তো বাড়িতে ভালো লাগছে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে দুদিন থেকে। আর তন্ময়ের তো আরোই ভালো লাগছে না, কারণ ও সারাদিন জেঠুর সাথেই থাকে, জেঠুর সাথে ঘুরতে যায়, জেঠুর সাথে খেলা করে, তো ওর তো আরোই ভালো লাগছে না। আর আমারও ভালো লাগছে না মায়ের জন্য। মা সারাদিন থাকে বাড়িতে, বেশ ভালোই লাগে। আর মা থাকলে না আমার অত ভয়ও লাগে না। ভয় বলতে এই রাতের বেলা সন্ধ্যা লাগলেই না ভয় ভয় লাগে, চারিদিকটা অন্ধকার হয়ে যায়, আর শেয়াল টেয়াল ডাকে, তো ওর জন্য না আমার ভীষণ ভয় লাগে, বুঝলে তো। তো মা আর দাদা তো চলে গিয়েছে বাড়িটা ফাঁকা করে দিয়ে একদম। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠানটা কিন্তু ওই দিক, উঠানের ওই দিকটা আর কি ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি উঠানের পেছনটা দেখো ঝাড় দিতে চলে এসেছি। উঠানের পেছনটা বলতে আমাদের বাড়ির পেছনটা আর কি। এদিকটাতে না আম গাছ রয়েছে, তো আমের পাতাগুলো খুব পড়ে, তো ঝাড় না দিলে ভালো লাগে না, নোংরা হয়ে থাকে। তাই দেখো বাড়ির পেছনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে ঝাড় বাসি ঝাড়ুটা ধুয়ে নিলাম, আর পাও ধুয়ে নিচ্ছি। আর পাটা ধুয়ে এখন আমি যাব ব্রাশ করতে। সকালবেলা উঠেই না আমার ব্রাশ না করলে ভালো লাগে না, বাসি মুখে একদমই ভালো লাগে না। তো ভাবলাম আগে ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিয়ে তারপরে যা কাজ রয়েছে সেগুলো করে নেবো, নাহলে মুখটা যেন কেমন লাগে। আর দেখো আমি ব্রাশ করতে চলে এসেছি আমাদের বাড়ির সামনেটা। আমার আর আমাদের বাড়ির সামনেটা দেখো কত সুন্দর সবুজ, আর সামনে পুকুর সবুজে ভর্তি। এর জন্যই না আমার গ্রাম ভীষণ ভালো লাগে। নদী নালা পুকুর জমি জমা দিয়ে ভর্তি, সবুজে সবুজ, বেশ ভালো লাগে। যেদিকে তাকাবে সেদিকেই সুন্দর সুন্দর আর সুন্দর। আর শহরে কি বলতো, শহরে ভালো লাগে না। শহরেই তো থাকা হয় বেশিরভাগ, দিল্লিতে। আর আমার বাবার বাড়িও শহরেই ছিল, তো এখন গ্রামে বিয়ে হওয়াতে আমার ভীষণ ভালো লাগে গ্রাম। গ্রামের সব কিছুই আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। তারপরে দেখো আমার বাকি ছিল হচ্ছে দুয়ারে দুয়ারে লেপাটা বাকি ছিল, বুঝলে তো। আর বাড়ির দিকে তো এটা নিয়ম, সকালবেলা উঠে ঝাঁঝাটা দিয়ে আর কি মাটির ঘর থাকলে দুয়ারে দুয়ারে লেপতে লাগবে, গোবর গোলা দিতে লাগে। তো তাই আমি করে নিচ্ছি, মাকেও দেখি দিতে, আগেও দেখতাম দিতে, সবাই দেয়, মাটির বাড়ি থাকলে সবাই দেয়, আর পাকা ঘর থাকলে পোছা মেরে নিলেই হয়ে যায়। তো স্নান টান করে দেখো আমি চলে এসেছি একদম পূজা করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
চলো পূজাটা সেরে নিই, তারপরে আসছি। গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে নিয়ে দেখো গোপাল সোনার পোশাক পরিয়ে দিয়েছি, পোশাক পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এখন পূজা করে নেব।
আমার পূজা করা হয়ে গিয়েছে। আর এই প্রদীপটার মধ্যে না তেল বেশি দিয়ে দিয়েছি, ওর জন্য তেলটা চুয়ে চুয়ে পড়ে যাচ্ছে। আর এইদিকে দেখো কাণ্ড দেখো, গিয়েছি ওই ঘরে পূজা করতে, আর এসে দেখি এই দেখো তন্ময় প্রসাদ সব খেয়ে নিয়েছে ঠাকুরের, দেখেছো? এই যে
এই যে বাড়ির গোপাল প্রসাদ খেয়ে নিয়েছে দুষ্টুটা। এদিকে
সকালের বাসি কাজ, স্নান পূজা সমস্ত কমপ্লিট। এখন বাকি রয়েছে রান্না সকালে। তো সকালে এখন কি বানাবো দেখি, ম্যাগি বানাতে পারি, কারণ তন্ময় অনেকক্ষণ থেকে ম্যাগি খাবো ম্যাগি খাবো বলছে। তো যদি ম্যাগি বানাই তিনজনের জন্য ম্যাগি বানিয়ে নেবো, আর ভাতটা হচ্ছে পরে করবো একদম দুপুরের জন্য। আর এখন কিন্তু আটটা বেজে গিয়েছে, আমি উঠেছি আজকে সাড়ে পাঁচটার সময়। কাজ টাজ করে নিয়ে স্নান করে পূজা করতে করতে আটটা বেজে গিয়েছে। এ ঘরে পূজা করতে লাগে, আবার বাইরেও তো ঠাকুর রয়েছে মণ্ডপে, তোমরা তো দেখেছো, ওখানে গিয়েও পূজা করতে লাগে, ওর জন্য পূজা করতে না একটু সময় লাগে। তো চলো আগে মাথাটা আসে সিঁদুরটা পরে নিই, তারপরে গিয়ে ম্যাগি বানাবো বাবুর জন্য। তো বাবু খাওয়ার জন্য বারবার বলছে, আর দেরি করবো না, চলো ঝট।
তোমাদের বলতে বলতে দেখো ম্যাগি বানাতে চলেও এসেছি। আর আজকে বানিয়ে নেব ম্যাগিটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আজকে পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবো, কারণ তন্ময়ের বাবা খাবে ওর জন্যই। আর ও তন্ময়ের বাবা না পেঁয়াজ লঙ্কা দিয়ে ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্যই পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো। তো দেখো ম্যাগিটা আমার রেডিও হয়ে গিয়েছে। ম্যাগি বানাতে তো বেশিক্ষণ লাগে না, ঝটপট রেডি হয়ে গিয়েছে। পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে জল দিয়ে দিলাম, জল দিয়ে মশলা দিয়ে তারপরে ম্যাগি দিয়ে নামিয়ে নিলাম ম্যাগিটা যখন হয়ে গিয়েছে। তো এখন চলো আমরা সবাই মিলে খেয়ে নেবো। তন্ময়ের বাবাও চলে এসেছে মুখ ধুয়ে। আর আজকে তিনজন মিলে বসেছি বারান্দায় ম্যাগি খেতে। রোদ তো বারান্দায়, ওর জন্য তিনজন মিলে ম্যাগি খেয়ে নিলাম বারান্দায়। ম্যাগি খাওয়া হয়ে গিয়েছে, ম্যাগি খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি। দেখো বিছানাটা খালি ছিল বাকি, বিছানাটা ওঠানো বাকি ছিল আর কি, বিছানাটা এখন উঠিয়ে নেবো। তন্ময়ের বাবা শুয়েছিল তো ওর জন্য সকালবেলা আমি বিছানাটা উঠাতে পারিনি, ওইভাবেই পূজা করেছি ঘরে। ও ঘুমিয়েছিল, তো ও তো এখন উঠে গিয়েছে, তোমরা তো দেখলেই উঠে মুখ ধুয়ে ম্যাগি খেলো। তো এখন বিছানাটা ফাঁকা হয়ে গিয়েছে, বিছানাটা ওর জন্য সুন্দর করে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন দেখো বিছানার চাদরটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে একদম চলে যাব দুপুরে রান্না করতে। তো দেখো একদম আমি রান্না করার সময় চলে এসেছি। আর আমি না ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়েও গিয়েছে। তো দেখো ভাতটা আমি উপর করে নিচ্ছি মালসার মধ্যে। তো মালসার মধ্যে অনেক দিন পর আমি ভাত উপর করছি জানো তো, তো ওর জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো বারবার দেখো ঠিকঠাক ঠিকঠাক করে নিয়ে তারপরে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এ দেখো বসে গিয়েছে বেশ সুন্দর। তাও একটু ভয় ভয় লাগছিলো যদি পড়ে যায়, এটা ভাবছিলাম মনে মনে, বুঝলে তো। তো তারপরে দেখো আমার ভাত উপর করা হয়ে তো গিয়েছে, তারপরে আমি কিন্তু তরকারি বসিয়ে দিয়েছিলাম। তরকারি কিন্তু আমার ফুটেও গিয়েছে। আজকে ডিমের ঝোল করছি। আর তন্ময়ের বাবা ডিম কেটে খেতে ভীষণ ভালো লাগে, দুটো ডিম খাচ্ছে একটা ডিম খাক, কেটে খেতেও ভীষণ পছন্দ করে। তো কোনো কোনো সময় কেটেও করি আর কোনো কোনো সময় গোটাও করি, যখন যেরকম ইচ্ছে হয় আমার তখন সেরকমই করি। কিন্তু ও বেশি, ও বেশিরভাগ ভালোবাসে কেটে খেতে। ও আমাকে বলো যে ডিম কেটে রান্না করো ঝোল। তো আজকে আমি ডিম কেটেই রান্না করেছি, অল্প করে ঝোল ঝোল বানিয়ে নিয়েছি দুজনের মতো। তন্ময় তো খুব একটা ঝোল খায় না, ওর তো অল্প করে হলেই হয়ে যাবে। আর একটু ঝালও কম দিয়ে দিয়েছি, বেশি দিইনি, তনর মতো দিয়েছি যেন তনও খেতে পারে। তো দেখো আমার ঝোলও রান্না হয়ে গিয়েছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো খালি ঝোলটা। আর দেখো ঝোলে গরম মশলা দিয়ে দিয়েছি। আর কী কী রান্না করেছি একবার দেখে নিই। ডিমের ঝোল তো দেখলেই, আর এখানে করে নিয়েছি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো চলো এখন একদম খাওয়া দাওয়া করে আসছি।
শুভ বিকেল বন্ধুরা। সেই দুপুরবেলা রান্না বান্না দেখিয়েছিলাম তোমাদের, দেখানোর পরে খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর আসা হয়নি তোমাদের সামনে। এখন একদম চলে এসেছি বিকেলবেলা, আর এখন সাড়ে চারটা বাজে। বাবুকে দিয়ে সন্ধ্যা দেওয়াচ্ছি, আমি তো পারবো না। আর ওই যে তন্ময়ের বাবা এতক্ষণে আসলো, এতক্ষণ বলতে ও এসেছে, হয়ে গেল আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়ে গেল। ও দাদাদের ওখানে গিয়েছিল, ওখান থেকে এসে এই যে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছে দাদাদের ওখানে। ওই যে সোয়েটার পরছে, জানি না আবার কখন আসবে। আমি তো বললাম তাড়াতাড়ি চলে এসো, সন্ধ্যা লাগলে ভয় লাগে আমার ভীষণ, এখানে অন্ধকার হয়ে যায় না, আর শিয়াল টিয়াল ডাকে। হ্যাঁ দেখি ভালোই লাগতেছে, ভালোই তো লাগতেছে।
তাড়াতাড়ি আসবা। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে। এখন হচ্ছে আমি কি করব, এই যে এই দেখো বালতির মধ্যে গোবর আর হচ্ছে মাটি গুলে নিয়েছি। এখন ঘর বারান্দা এগুলো লেপে নেবো। আর আজকে তো বৃহস্পতিবার ছিল, সকালেই লেপতে চেয়েছিলাম, তো সকালে লেপা হয়নি, তো ভাবলাম এখন লেপে দিই। আর কালকে তো টাইম পাবো না, কালকে দাদার বিয়ে, আর আমার কাকা কাকিরাও আসবে কালকে, তো কালকে টাইম পাবো না দেখে ভাবলাম আজকে ঘর বাড়িটা লেপে রাখি, মানে ঘর বারান্দাটা লেপে রাখি, উঠানটা নয় নয়তো কালকে লেপবো না কি যে করবো। চলো দেখা যাক কি করি। তনুর বাবা তো গেল দাদাদের বাড়িতে, আর আমি দেখো এখন লেপে নিচ্ছি ঘর বাড়িগুলো। আর আজকে উঠোন টুঠোন সমস্ত কিছু লেপে নেবো। আর ওই পাশের দুটো ঘর বারান্দা ওগুলো আমার লেপা হয়ে গিয়েছে, আমরা যে ঘরগুলোতে থাকি। আর এখন লেপে নিচ্ছি এই ঘরটা, এই ঘর আর বারান্দাটা এখন আমি লেপে নিচ্ছি। এই ঘরে এখন আপাতত মা থাকে, আমরা থাকি না। আমরা যখন চলে যাই তখন মা আবার আমাদের ঘরেই থাকে, এখন আমরা এসেছি দেখে মা এই ঘরে থাকে। তো দেখো মাটির বাড়িঘর না লেপলে কিন্তু ভালো লাগে না, তো মাটির বাড়িঘর যত লেপে পুছে রাখা যাবে ততই বেশি সুন্দর লাগবে, দেখতেও বেশ ভালোই লাগে বলো। তো সকালবেলা লেপতে চেয়েছিলাম, তো সকালে না লেপিনি, সকালে এর জন্যই লেপিনি। সকালবেলা লেপলে কী হবে, সবাই মানে যাওয়া আসা করবো, কাজকর্ম তো থাকে, রান্না বান্না, বারবার বেরোবো ঢুকবো, তো দেখতে ভালো লাগবে না লেপাটা আর কি, পায়ের ছাপ বসে যাবে আর মাটিও উঠে উঠে যাবে। তো ওর জন্যই সকালে লেপিনি, ওর জন্য বিকেলে লেপে নিচ্ছি। এখন তো প্রায় একটু পরেই মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে বুঝলে তো, কিছুক্ষণ পরে হয়তো সন্ধ্যা লেগে যাবে। আর কিছুটা সময় রয়েছে আমার হাতে, এইটুকুর সময়ের মধ্যেই যেটুকু সময় রয়েছে আর কি, ধরো আধা ঘন্টার মতো রয়েছে, এই সময়ের মধ্যে আমাকে ফটাফট বারান্দাটা লেপে উঠানটা লেপে নিতে লাগবে, নইলে আবার অন্ধকার হয়ে যাবে। তো যাই হোক, সকালে ওই কারণেই লেপিনি যে পায়ে পায়ে জলটা উঠে যাবে আর হচ্ছে খারাপও লাগবে। আর এখন লেপলে কী হবে, আমি একদম লেপে পুছে নিয়ে আর তো বাইরে বেরোবো না, আর সন্ধ্যাটা দেওয়া রয়েছে খালি, আর তো বাইরে বেরোবো না, আর তো কোনো কাজও নেই। একবারে তন্ময়ের বাবা আসবে, তারপরে একটু ভাত বানাবো খালি, আর তরকারি রয়েছে, তারপরে দুজন মিলে খেয়ে নেবো। তো ওর জন্যই বিকেলবেলাটা আর কি লেপা, যে আর কেউ পাড়াবেও না, ঘরে ঢুকে যাবো সন্ধ্যা লাগলেই, সেই জন্যই বুঝলে তো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই ঘরের বারান্দাও লেপা হয়ে গিয়েছে, ঘরটা আগে লেপা হয়ে গিয়েছে, আর দেখো ডুয়াটাও আমার লেপা হয়ে গিয়েছে। তো এখন যাব উঠানটা লেপে নেবো। তো দেখো উঠানটা আমি লেপা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো ভিডিওতে ভর সন্ধ্যা সন্ধ্যা লেগেই গিয়েছে। উঠানটা লেপতে লেপতে না সন্ধ্যায় লেগে যাবে একদম, জানো তো। তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি উঠানটা লেপে নিই, লেপে নিয়ে তারপরে একদম আসছি।
বিকেলবেলা লেপা পোছা করার পরে তোমাদের সামনে আর আসা হয়নি। এখন কিন্তু রাত সাড়ে এগারোটারও বেশি বেজে গিয়েছে, পৌনে বারোটার মতো বাজে। এখন আমি শুতে চলে এসেছি। এই দেখো চৌকির উপরে, আর ওই দেখো তন্ময় আর তন্ময়ের বাবা ঘুমিয়ে গিয়েছে। এখন আমিও শুয়ে পড়বো। তো আমার না আজকে কী হয়েছে মনেই ছিল না, তো এখন মনে পড়লো ব্লগটা তো শেষ করতে হবে। আর আজকের ব্লগটা আমি শেষ করতে ভুলে গিয়েছি। তো এখন আমার মনে পড়লো ফট করে, আমি শুয়ে শুয়ে মোবাইলও দেখছিলাম, তো ফট করে মনে পড়লো ও আজকে তো ব্লগটাই শেষ করিনি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথাও করছিল, মাথায় তেল দিয়েছি, তেল টেল দিয়ে তারপরে শুয়েছি, সে অনেক দিন পরে আবার আজকে মাথা ব্যথা করলো। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার, শুভরাত্রি।